এ ফেরেশতারা, ছেড়ে দাও, আমার এই বান্দা এবং বান্দির সাকরাতের যন্ত্রণা আরম্ভ হয়ে গিয়েছে। ফেরেশতারা গো, তার সন্তান তার সামনে বসিয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করা আরম্ভ করে দিয়েছে। ফেরেশতারা গো, আমি আল্লাহর ইজ্জতের কসম দিয়া বললাম, যাও সূরাতুল ইয়াসিনের বদলতে মহান আল্লাহ তার জিন্দেগির সাজাগুলো মাফ করে দিয়েছি। বেড়া আমার শুধু তাই নয়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী নূরুস সুদূর ফি আহওয়ালিল কুবুরের মধ্যে উল্লেখ করেন, শুক্রবার জুম্মার দিন, সোমবারের দিন আসরের নামাজের পর, শুক্রবার জুম্মার দিন আসরের নামাজের পর মনে করেন আপনার একটা সন্তানকে মিফতাহুল উলুম ভবানীপুর মাদ্রাসার মধ্যে ভর্তি কইরা দিয়ে আসলেন, আপনার কবরের মধ্যে সাকরাতের যন্ত্রণা আরম্ভ হয়ে গিয়েছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী বলেন, একজন ফেরেশতাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে জুম্মার দিন আসরের নামাজের পর এবং সোমবারের দিন আসরের নামাজের পর স্বর্ণের একটা প্লেট তারা হাতের মধ্যে দিয়া জান্নাত থেকে তাকে বাহির করে দেওয়া হয়, যাও গিয়া দেখো কার সন্তান কেমন আমল করে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতী নূরুস সুদূর ফি আহওয়ালিল কুবুরের মধ্যে লেখে, মনে করেন আপনার একটা সন্তানকে ভবানীপুর মিফতাহুল উলুম মাদ্রাসার মধ্যে ভর্তি করাইলেন, ভর্তি করার বিনিময়ে কেমন ফজিলত হলো, কেমন উপকার হলো জানেননি? আল্লামা জালালউদ্দিন সুয়ুতী উনি বলেন, রে পৃথিবীর মানুষেরা, তোমার এই সন্তানটা যখন নাকি মিফতাহুল উলুম মদিনাতুল উলুম মাদ্রাসার মধ্যে যখন নাকি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, তেলাওয়াত করতে দেরি হয় গো, ওই ফেরেশতার সঙ্গে সঙ্গে ওই তেলাওয়াতটাকে স্বর্ণের প্লেটের মধ্যে, নূরের প্লেটের মধ্যে জমা করে দিয়া ওই আব্বার কবরের মধ্যে পৌঁছায়া দেয়। আর তখন ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা গো, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই। বলে কারণটা কি? জীবন ভর শুধু গুনাহ আর গুনাহ করেছো, দাঁড়ায়া প্রস্রাব করেছো, বসিয়া কোনোদিন প্রস্রাব করো নাই। তোমার সন্তান মিফতাহুল উলুম মাদ্রাসার মধ্যে যে ভর্তি করাই দিয়াইলা, ওই সন্তানরা তো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে। শুধু তাই নয়, সন্তানটা ফজরের পরে সূরাতুল ইয়াসিনের আমল উস্তাদরা তাকে শিক্ষা দেয়। শুধু তাই নয়, ওই সন্তানটা যত আমল এবং ইবাদত করে, ওই সন্তানটার আমল ইবাদতগুলো হাদিয়া বানাইয়া, তোহফা বানাইয়া তোমার কবরের মধ্যে আল্লাহ পৌঁছায়া দিয়েছে। যাও, ওই হাদিয়ার বিনিময়ে মহান আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছে। বেরামা الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. صدق الله العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: المسلم المسلم أخ. صدق الله العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. ভবানীপুর মিফতাহুল উলুম মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ির প্রদান উপলক্ষে একষট্টিতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধেয় ভাজন সম্মানিত সভাপতি সাহেব, দিগর মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, পর্দার অন্তরালের অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারের মধ্যে সর্বপ্রথম লক্ষ কোটি শুকুর আদায় করি যেই আল্লাহ পাক আশরাফুল মখলুকাত সৃষ্টির সেরা মানুষ বানাইলেন। এই জন্য জোরে সোরে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। বেড় আমার সময় কম, এই সময়ের ভিতরে আলোচনা গুছানোর চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ফাঁকে দিয়ে একটি কথা বলি, কথাটি হলো, আসলে যেই জায়গার মধ্যে নাকি ফুলের চারা বড় হয় সেই জায়গার মধ্যে খুশবু ছড়ায় না, খুশবু ছড়ায় অন্য জায়গার মধ্যে গিয়া। যেমন মনে করেন আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন আলেম ছিল, সকলেই চিনেন, মশহুর মকবুলওয়ালা আলেম, যার নাম হল গিয়া ফখরে বাঙ্গাল রাহিমাহুল্লাহ। উনার বাড়ি ছিল ভুবন। উনি আইসা ফুল ফুটাইছে ব্রাহ্মণবাড়িয়া জামি ইউনুসিয়া, যেরকম ঠিক না বেঠিক। মনে করেন আরেকজন আলেম আছে আল্লামা জুবাইর আহমদ আনসারি রাহিমাহুল্লাহ, উনার বাড়ি সে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর সরাইল, নাসিরনগর থানা আইল্লারা গেরা। উনি আইসা ফুল ফুটাইছে জামিয়া রহমানিয়া বেরতলা। তো ঠিক তদুপরিভাবে সুযোগ্য একজন আলেম আল্লামা মুফতি মাহমুদ সাকিব হাফিজাহুল্লাহ, উনি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন সন্তান। আমি গর্ব করি, অহংকার করি তাকে নিয়ে। আল্লাহ আকবার। ওনার নাম হয়েছে গিয়া মাহমুদ সাকিব। মাহমুদ সাকিব অর্থ হয়েছে গিয়া প্রশংসার যোগ্য। উনি আসলেই প্রশংসার যোগ্য। মাদ্রাসার লেখাপড়ার মান এত ভালোইছে, এটা মনে করেন আপনারা বুঝছেন না। অন্ততপক্ষে দুই চারটা আলেম ওলামারে যদি জিজ্ঞাসা করেন, আমি টার্গেট দিয়া বলতে পারবো, আল্লাহ আকবার, ভৈরব থেকে মেহেন্দিপুর পর্যন্ত এরকম মাদ্রাসা, এরকম পরিবেশ তৈরি হয়েছে কিনা সন্দেহ আছে। দোয়া করি আল্লাহ পাক তার এলেমের মধ্যে, আমলের মধ্যে, আখলাকের মধ্যে সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ পাক তাকে দীর্ঘ লম্বা নেক হায়াত বাড়িয়ে দোক। সকলে বলেন আমিন। বেড়া আমার কোনো কিচ্ছুকেই ছোট বলতে পারি না, কারণ এরকম মাদ্রাসার থেকে আমি নিজেও আল্লামা মুফতি মাহমুদ সাকিব, উনিও বড় বড় আলেম উলামা এরকম মাদ্রাসার থেকে মনে করেন ফুইরা সেরা আলেম হয়েছে, যেরকম ঠিক না বেঠি। আমার যে সময় নাকি মাদ্রাসাত ভর্তি করা, আমার এলাকারই একজন লোক আমার চাচা লাগে সম্পর্কে, সে ওইটা কই ইটারে মাদ্রাসা ছড়ায় কোনো কাম হইতো না, ইটা না কোনো কামে রইব, না কোনো আলে রইব, না কোনো জালে রইব। কিন্তু আল্লাহ আকবার লক্ষ্য কইরা দেখেন, এই চাচা মারা যাওয়ার পরে আমি নিজে জানাজার নামাজের ইমামতি করছি। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর যাকে বলা হয় রইসুল মুফাসসিরিন, উনি বলেন, কোনো সন্তান যদি তার আব্বার জানাজার নামাজের ইমামতি যদি করে, শাহজালাল শাহ পরান, খাজা মাইনুদ্দিন চিশতি, এমন বিশ জন অলি মিল্লা জানাজা দিলে যেই সওয়াব, আল্লাহ পাক তার আমল নামার মধ্যেই সওয়াব দান করে দেয়। কত বড় কথা! মাদ্রাসা পড়া না, এক বেটার বলে চারটা ফুলা, চারটা ফুলার মধ্যে মনে করেন যেটি নাকি ব্রেন বালা, এটিরে নিয়ে যে স্কুল, আর যেটা লুলা ল্যাংড়া কথা কইতে পারে না, ব্রেনের মধ্যে একটু সমস্যা, এটারে আইনা দিছে মিফতাহুল উলুম ভবানীপুর মাদ্রাসার মধ্যে। তো লাভটা কি হয়েছে আবার দেখেন, ফজিলতটা তার কি হয়েছে, সে যেই সময় নাকি সাকরাতের বিছনার মধ্যে যেই সময় নাকি পইরা গেছে গা, যেই সময় নাকি সাকরাত আরম্ভ হয়ে গেছে গা, তো প্রথম ফুলাড়াইছে, আব্বা আমি কিশোরগঞ্জের থেকে আসছি, আমি তো ডিগ্রি কলেজের মধ্যে চাকরি করি, আমি কিশোরগঞ্জ থেকে কিশোরগঞ্জের বিশাল বড় মাছ আপনার জন্য নিয়ে আসছি, আপনার মুখের মধ্যে দিই, আমার কথাটা স্মরণ করেন। আচ্ছা বেটার এখন সাকরাতের যন্ত্রণা আরম্ভ হয়েছে, বেটার মুখে মাছ যাব, একটা জোরে কন।
এর পরে তার দুই নাম্বার ছেলে আসছে, আব্বা আমি কুমিল্লাতে চাকরি করি সেনাবাহিনীর, কুমিল্লার রসমলাই লয়ে আইছি। কুমিল্লার রসমলাই যে সময় নাকি নিয়ে আসছে, বেড়ার এন্দা দম আয় আর যা, বেড়ার মুহদা কুমিল্লার রসমলাই যাবে করতে পারি। ইয়ার পরে আরেকটারে ধরে আনছে, কয় আব্বা, কয় আমি তো টাঙ্গাইল থাকি, টাঙ্গাইল থেকে টাঙ্গাইলের রসগোল্লা নিয়ে আসছি, এই লন আপনি রসগোল্লা খান। রসগোল্লা কাম হয় না। যেটার নাকি ব্রেনের একটু সমস্যা আছেন, আচুল্লুলা ভবানীপুর মাদ্রাসার মধ্যে যে ভর্তি করছেন, এই ফুলাটা মনে করেন কোরআন শরীফ গলার মধ্যে ঝুলাইয়া ইয়ার পরে দূরতে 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 মনে করেন ওই যে বাঁশগাড়ি আন্দা যাইতেছে। হঠাৎ করে একজন মুরব্বী ডাক দিয়া কই, কিরে তুই কই যাস? কয় আমি ভবানীপুর মাদ্রাসার মধ্যে আমাকে হুজুররা শিক্ষা দিছে মৌলানা মাহমুদ সাকিব। বাবার যে সময় নাকি সাকরাতের যন্ত্রণা আরম্ভ হয়, সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করলে আল্লাহ পাক তাকে সাকরাতের যন্ত্রণা থেকে মাফ করে দেয়। একটু জোরে কও। তো এই ফুলা গিয়া মনে করেন পড়া আরম্ভ করছে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। বাবার কাছে যে সময় নাকি পড়া আরম্ভ করছে, আল্লাহ পাক এমনি ফেরেশতাকে ডাক দিয়া কয়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেন, রে ফেরেশতারা ছেড়ে দাও, আমার এই বান্দা এবং বান্দির সাকরাতের যন্ত্রণা আরম্ভ হয়ে গিয়েছে। ফেরেশতারা গো, তার সন্তান তার সামনে বসিয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করা আরম্ভ করে দিয়েছে। ফেরেশতারা গো, আমি আল্লাহর ইজ্জতের কসম দিয়া বললাম, যাও সূরাতুল ইয়াসিনের বদলতে মহান আল্লাহ তার জিন্দেগির সাজাগুলো মাফ করে দিয়েছি। বেড়া আমার শুধু তাই নয়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি নূরুস সুদূর ফি আহওয়ালিল কুবুরের মধ্যে উল্লেখ করেন, শুক্রবার জুম্মার দিন, সোমবারের দিন আসরের নামাজের পর, শুক্রবার জুম্মার দিন আসরের নামাজের পর মনে করেন আপনার একটা সন্তানকে মিফতাহুল উলুম ভবানীপুর মাদ্রাসার মধ্যে ভর্তি কইরা দিয়ে আসলেন, আপনার কবরের মধ্যে সাকরাতের যন্ত্রণা আরম্ভ হয়ে গিয়েছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেন, একজন ফেরেশতাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে জুম্মার দিন আসরের নামাজের পর এবং সোমবারের দিন আসরের নামাজের পর স্বর্ণের একটা প্লেট তারা হাতের মধ্যে দিয়া জান্নাত থেকে তাকে বাহির করে দেওয়া হয়, যাও গিয়া দেখো কার সন্তান কেমন আমল করে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি নূরুস সুদূর ফি আহওয়ালিল কুবুরের মধ্যে লেখে, মনে করেন আপনার একটা সন্তানকে ভবানীপুর মিফতাহুল উলুম মাদ্রাসার মধ্যে ভর্তি করাইলেন, ভর্তি করার বিনিময়ে কেমন ফজিলত হলো, কেমন উপকার হলো জানেননি? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি উনি বলেন, রে পৃথিবীর মানুষেরা, তোমার এই সন্তানটা যখন নাকি মিফতাহুল উলুম মদিনাতুল উলুম মাদ্রাসার মধ্যে যখন নাকি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, তেলাওয়াত করতে দেরি হয় গো, ওই ফেরেশতার সঙ্গে সঙ্গে ওই তেলাওয়াতটাকে স্বর্ণের প্লেটের মধ্যে, নূরের প্লেটের মধ্যে জমা করে দিয়া ওই আব্বার কবরের মধ্যে পৌঁছায়া দেয়। আর তখন ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা গো, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই। বলে কারণটা কি? জীবন ভর শুধু গুনাহ আর গুনাহ করেছো, দাঁড়ায়া প্রস্রাব করেছো, বসিয়া কোনোদিন প্রস্রাব করো নাই। তোমার সন্তান মিফতাহুল উলুম মাদ্রাসার মধ্যে যে ভর্তি করাই দিয়াইলা, ওই সন্তানরা তো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে। শুধু তাই নয়, সন্তানটা ফজরের পরে সূরাতুল ইয়াসিনের আমল উস্তাদরা তাকে শিক্ষা দেয়। শুধু তাই নয়, ওই সন্তানটা যত আমল এবং ইবাদত করে, ওই সন্তানটার আমল ইবাদতগুলো হাদিয়া বানাইয়া, তোহফা বানাইয়া তোমার কবরের মধ্যে আল্লাহ পৌঁছায়া দিয়েছে। যাও, ওই হাদিয়ার বিনিময়ে মহান আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়েছে। বেড়া আমার, এই জন্য মাদ্রাসাত পড়ান, মাদ্রাসাত পড়াইলে অন্তত পক্ষে একটা উপকার পাইবেন। বলে উপকারটা কি? আলেম নাও যদি হইতে পারে, দাঁড়ায়া পেশাব করতো না। জোরে কোন টিকলা পেটি, আর জোরে কোন।
স্কুলের মাস্টারও যদি দাঁড়ায় পেশাব করে, সব না কিছু মাস্টারও যদি দাঁড়ায় পেশাব করে, ছাত্র তো পেশাব করবো। মাস্টারও কাটে দাঁড়ি, ছাত্র কাটবো দাঁড়িয়ে। অন্তত পক্ষে মাদ্রাসায় পড়াইলে আলেম নাও যদি ওইতো যদি পারে, অন্তত পক্ষে দাঁড়ায়া জিন্দিগিতে প্রস্রাব করতো না। যেরকম ঠিক না বেটে? শুধু তাই না, আপনারা কি আজ পর্যন্ত শুনেছেন আল্লামা আহমদ শফি সিলেটের বরুণা পীর সাহেব জামাত বরাকাতুহুম জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, মুফতি ফজলুল হক আমিনী রাহিমাহুল্লাহ, ওনারা জিন্দিগিতে কোনোদিন পিস্তল লয়া মাঠের মধ্যে গুলাগুলি আরম্ভ হয়েছে? আটো যেরকম শুনছেন না? এরকম একটি প্রমাণও দিতে পারবেন না। মাদ্রাসায় পড়ার কারণে আল্লাহর কসম করে বলতে পারি, একটা সন্তানও জিন্দিগিতে কোনোদিন অশৃঙ্খল হয় না। যেরকম ঠিক না বেটে? এই জন্য মনে করেন কৌমি মাদ্রাসার মধ্যে একটা আছে সরকারি, আরেকটা আছে দরকারি। বলে সরকারি কোনটা? যেটার মধ্যে বেড়া বেড়ি জটা জড়ি লাউ ডুবকি গুথা গুথি গাঞ্জার দোয়ায় কামতের অন্ধকার একসাথে জিডারে নাকি ফড়ায়, এটি হচ্ছে গিয়ে সরকারি। আর দরকারি কোনটা? যে ছাত্রগুলা দেখবেন আমলের মধ্যে থাকে, তার চোখের হেফাজত রাখে, সব কিছু আমল আখলাক আদব শিক্ষা দেয়, এই এইটাই হচ্ছে গিয়া দরকারি। যেরকম ঠিক না বেটি? শুধু তাই নয়, লক্ষ্য করে দেখুন, আল্লাহ জালালউদ্দিন সুয়ুতী উনি বলেন, পৃথিবীর মানুষেরা কিয়ামতের কঠিন মুসিবতের সময় বান্দা এবং বান্দিকে যখন নাকি লাইনের মধ্যে যখন দাঁড় করায় দিবেন, জাহান্নামের আগুনের মধ্যে যখন নিয়ে যাওয়া হবে, আল্লামা আবু লাইস সমরকন্দি রহমতুল্লাহি আলাইহি উনি বলেন, মানুষগুলো যখন জাহান্নামের মধ্যে যখন নিয়ে যাবেন, জাহান্নামের আগুনের মধ্যে পড়তে পড়তে কয়লার মতন হয়ে যাবে, এমন একটা অবস্থা হবে। কয়লার ভিতরে যাইয়া শুধু কানবে আর বলবে, ইয়া হান্নানু ইয়া মান্নান, আল্লাহ জাহান্নামের আগুন আর মজা লাগে না। আরেকজন ব্যক্তিকে কোমরের মধ্যে শিকল লাগাইয়া যখন নাকি নিয়ে যাওয়া হবে, সে তখন কানবে আর মাথাটা ঘুরাইয়া ঘুরাইয়া পিছনের দিকে তাকাবে। তখন ডাক দিয়া বলবে, কেন তাকাও? আল্লাহ তখন ডাক দিয়া বলবেন, দিও না গো, তার একটা আমল আমার কাছে জমা আছে। বলে আমলটা কি? কয় আমলটা হলো ভবানীপুর মিফতাহুল উলুম মাদ্রাসার একটা ছাত্রকে রোজিং রেখেছিল। ওই ছাত্রটা তিন বেলা খানা খাইয়া সে আল্লাহর কোরআন ঠিক মতে তেলাওয়াত করেছিল, লৌহে মাহফুজের কিতাবটা ঠিক মতে তেলাওয়াত করেছিল, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করেছিল। আমি না রহমান, আমি না রহিম, আমার বান্দাকে কোনোদিন জাহান্নামের আগুনের লাকড়ি বানাবো না। যাও, একটা ছাত্রকে রোজিং রাখার বিনিময়, একটা আলেমকে সম্মান দেখানোর বিনিময় আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে ওই সাত নম্বর জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়ে দিয়েছি। বের আমার, এই জন্য অন্তত পক্ষে এরকম মিফতাহুল উলুম মাদ্রাসার মধ্যে আপনার সাহায্যর সহযোগিতা দিয়া অংশগ্রহণ করবেন। আমি তো বলি, আমি আলেম দিকে কি হয়েছি, আমারে যদি হযরত মাওলানা মুফতি মাহমুদ সাকিব যদি বলে ভবানীপুর মাদ্রাসার টয়লেটটা ময়লা হয়ে লইছে, মৌলানা আপনি আসেন পরিষ্কার করেন, আমি খুশি হইয়া সেরা পরিষ্কার করবো। বলে কারণটা কি? এই মাদ্রাসাটা আমার, এই মাদ্রাসার থেকে তৈয়ার হয়েছে কাসেম আহমদ নানুতবি, এই মাদ্রাসার থেকে তৈয়ার হয়েছে রশিদ আহমদ গাঙ্গুহি, এই মাদ্রাসা থেকে তৈয়ার হয়েছে চার মাযহাবের চার ইমাম, এই মাদ্রাসা থেকে তৈয়ার হয়েছে আল্লামা শাইখুল হক, আল্লামা শাইখ আজিজুল আজিজ আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি। জোরে কোন ঠিক না বেটি? লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা রে, মানুষগুলোকে যখন নাকি জাহান্নামের মধ্যে যখন নিয়ে যাওয়া হবে, জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়ার পরে এক একটি করিয়া যখন নাকি জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে, জাহান্নামের মধ্যে ফেলে দেওয়ার পরে আল্লাহ নবী বলেন তাদের এমন এক অবস্থা হবে। আল্লামা আবু লাইস সমরকন্দি রহমতুল্লাহি আলাইহি নূরু সুদুর ফি আহওয়ালিল কুবরের মধ্যে উল্লেখ করেন, পৃথিবীর মানুষেরা রে, এমন এক ভয়াবহ পরিস্থিতি হবে, জাহান্নামের আগুন আর মজা লাগবে না। যখন নাকি জাহান্নামের মধ্যে ধরবেন, ইয়া হান্নানু ইয়া মান্নান বলে কানবে। এমনি আল্লাহ যখন ডাক দিয়া বলবে, কেন কান্দো, কিসের জন্য কান্দো? আল্লাহ, জাহান্নামের আগুন আমাদের আর বরদাস্ত হয় না, আগুন কলিজা পর্যন্ত পৌঁছে গিয়েছে। এমনভাবে যখন কান্না আরম্ভ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডেকে বলবেন, রে পৃথিবীর মানুষেরা, আজকে এই কিয়ামতের মাঠে কেউ কোনো কথা বলতে পারবে না। এই কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআন শরীফের উপর আমি কিয়ামতের বিচারের নির্ণয় করে দিয়েছি। তখন কোরআন শরীফ দ্বারা কইবে, আল্লাহ সগির আলী, কালা মিয়া, দলা মিয়া, লালু শাহ, এমুক মিয়া, এমুক মিয়া, এরা সবসময় আমার খেদমত করছে। বলে কেমন খেদমত করছে? বলে মিফতাহুল উলুম মাদ্রাসার সবসময় ছাত্ররা খবর লইছে, মসজিদের ইমাম সাহেবের খবর লইছে, মসজিদে মাদ্রাসার শিক্ষকরার খবর লইছে, ছাত্ররা ঠিকমতো লেখাপড়া করেনি এগুলার খবর লইছে। কোরআনে কারিম এমনভাবে আল্লাহর সঙ্গে কথা বলবে। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় কোরআন শরীফ আল্লাহর সঙ্গে এমন সুরে কথা বলবে, ঝগড়াই লিপ্ত হয়ে যাবে। আল্লাহ পাক তখন ডেকে বলবেন, যাও, তোমার দরখাস্ত মঞ্জুর, তোমার কথা অনুযায়ী আমি আল্লাহ সকলকে মাফ করে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, আজকে আমাদের অশান্তি, সমাজে অশান্তি, গড়ে অশান্তি, সব দিক দিয়ে অশান্তি, দেশের মধ্যে অশান্তি, চুরি খামারি বাটফারি, চুর গুন্ডা বাটফার, গাঞ্জাহুর মদখোর গুখোর সব কিছু বইরে গেছে গা। বলে কারণটা কি? একমাত্র কোরআনের আইন না থাকার কারণে, ইসলামের আইন না থাকার কারণে। আজকে যদি একটা গান যদি হইতো, মমতাজ যদি আনা হইতো, হ্যাঁ না হইতো এন্ডে কিশোরী তান্ডে যদি আনা হইতো, ডিব্বা ডাব্বা, তখন দেখতে হইলে মানুষ কিভাবে হয়। একটা বাজারের মধ্যে একটা মাহফিল হইতেছে, মানুষ চা খাইতেছে আর ঘুরতেছে আর কিছু হইতেছে, কথা মাহফিল আইব আর যাইব, এটা আইলে না আইলে কি হইব? যেরকম ঠিক না বেটি? ভাই আমার, এই জন্য অন্তত পক্ষে আর যাই করেন, মাদ্রাসার বিরোধিতা করবেন না। মাদ্রাসার বিরোধিতা যদি করেন তাহলে অন্তত পক্ষে এই দুনিয়াতেও শান্তি পাবেন না, আখেরাতেও শান্তি পাবেন না। আল্লাহ আমাদের সকলকে মাদ্রাসার খাদেম বানায় দোক। নামাজেরও টাইম হয়ে গেছে গা। যে কথাগুলা বললাম এই টুটাবাটা কথার উপরে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর আলোচনা করছেন। যাই হোক, এখন বিভিন্ন মসজিদে নামাজ হইতেছে, ইনশাআল্লাহ বাকি আলোচনা আমাদের এশা নামাজের পর ইনশাআল্লাহ শুরু হবে। এখন প্রত্যেক।